নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেবো। তার সঙ্গে উত্তর থেকে দক্ষিণবঙ্গ আবহাওয়া আগামী দিনে কেমন থাকতে চলেছে সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো। যদি আমরা এই মুহূর্তে মেঘের পরিস্থিতি দেখি, চলে যাচ্ছি আমরা ওয়েদার রেডারে। তো ওয়েদার রেডারে আমরা মাধ্যমে জানবো যে কোথায় এই মুহূর্তে মেঘ রয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই মুহূর্তে কিন্তু আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে এবং দুপুরের পর মূলত 2টো থেকে 3টের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরে কিন্তু বৃষ্টিপাত আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তার সাথে বীরভূমে বৃষ্টিপাত আর কিছুক্ষণের মধ্যেই মানে 2টো থেকে 3টের মধ্যে কিন্তু এই জেলাগুলিতে, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে 2টো থেকে 3টের মধ্যে। এবং বাকি জেলাগুলির অবস্থা যদি আমরা দেখি, এখানে দক্ষিণ 24 পরগনার কিছু অংশে আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে এবং হালকা বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় কিন্তু হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এখন বাজে 12টা ঘড়ির কাঁটা। তো অবশ্যই দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বেশিরভাগ বৃষ্টিপাত পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু মূলত বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা এখানে মেঘটা কোন দিকে সরছে দিকে আস্তে আস্তে কিন্তু ঢুকছে এই মেঘটি। এইদিকে যদি আমরা দেখি, এইদিকে ঝাড়খণ্ড এবং বিহার, উত্তরপ্রদেশের দিকে কিন্তু এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। এখানে আমাদের মেঘের এটা কিন্তু বাড়ছে, মেঘটা কিন্তু প্রচণ্ডভাবে শক্তি বাড়াচ্ছে। এই যে মেঘটি, এই মেঘগুলি কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং এর ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওই সাইড পেনে। বিহার এবং উত্তরপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে এই মেঘের কারণে। এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়েছে। যদি আমরা ঝাড়খণ্ড দেখি, এখানে কিন্তু ইতিমধ্যেই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত শুরু হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ঝাড়খণ্ডে এবং আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমের জেলাগুলিতে এই বৃষ্টিটি কিন্তু ঢুকতে শুরু করে দেবে। তো বন্ধুরা, মূলত বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, এখানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এইসব জেলাগুলিতে, পাহাড়ি অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সাথে মালদা জেলায় কিন্তু পরিষ্কার ওয়েদার এই মুহূর্তে হয়ে রয়েছে। মালদাতে আর কিছুক্ষণের মধ্যেই মানে 2টো থেকে 3টের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। যদি আমরা এখানে চলে যাচ্ছি বজ্র এবং বজ্র বৃষ্টি মোডে চলে যাচ্ছি এখানে। তো বজ্র এবং বৃষ্টি মোডে চলে যাচ্ছি। এর আমরা যদি দেখি দুপুরের দিকে, দুপুর 2টো থেকে 3টের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই পশ্চিমের দিকটা কিন্তু সাইডটাই দুপুরের দিকে, দুপুর থেকে মানে 2টো থেকে 4টের মধ্যে এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং 4টের পর মানে কিন্তু 5টা থেকে 6টার মধ্যে যদি আমরা যাই, এখানে আমরা চলে গেছি মানে 5টা থেকে 8টার মধ্যে। এখানে আমরা 5টা থেকে যদি 8টার মধ্যে যাই, এখানে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। কোন কোন জেলায় ঝড় বৃষ্টিটা বেড়ে যাবে? পূর্ব বর্ধমান, তার সঙ্গে এখানে নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা জেলায় কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টিটি বেড়ে যাবে। তার সঙ্গে বাঁকুড়াতেও কিন্তু প্রচণ্ডভাবে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এবং এই সন্ধ্যে থেকে এখানে মূলত 5টা থেকে 8টার মধ্যে প্রচণ্ডভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশেও কিন্তু সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশাল, এখানে মেহেরপুর, পাবনা এইসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। রাজশাহীতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই থাকছে। বাংলাদেশের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের লাগোয়া যেসব অঞ্চলগুলি আছে সেগুলোতে একটু বেশি পরিমাণ দক্ষিণের দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। যদি আমরা রাতের দিকে দেখি, রাতের দিকে খুলনা, বরিশালের দিকে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনাতে বৃষ্টিপাত বাড়বে। কালাপাড়া, বাংলাদেশের কালাপাড়াতেও বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে রাতের দিকে। যদি আমরা দুপুরের দিকে দেখি, দুপুরের দিকে কিন্তু এখানে উত্তরের দিকে রংপুর, বাংলাদেশের রংপুর, তার সঙ্গে আঠারো যদি দেখি আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, তার সঙ্গে এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু 1টা থেকে 2টোর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে উত্তরের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।